রোনালদো সাহেব যদি আমার ভিডিওটা দেখেন, অবশ্যই বাংলাদেশে এসে কিন্তু এই আপনার ভক্তের সাথে দেখা করে যাবেন।
তুই শুক্রবারে মসজিদ।
তোমার পরিচয়টা দাও। কালকে খেলার মাঠে দেখা যাবে কে পারে। এই হচ্ছে গাজীর বাজারের সব দুষ্ট পোলাপান।
দোয়া করে দি, দোয়া করে দি।
এখানে সিপাই লুতুপুতু করতেছে গায়ে। বড় ভাই হাই করে দেন। What's up guys, it's me Rakib and welcome to my new video. Guys, এই মুহূর্তে আমি আছি এখন একটা স্কুল মাঠে, দেখতে পাচ্ছেন এই মাঠে কিন্তু পোলাপান খেলাধুলা করতেছে। এই দেখুন পোলাপান কিন্তু রোদের মধ্যে খেলাধুলা করতেছে। এই দেখুন আমরা তো খেলছি নাকি, কোথায় রোদ কোথায় বৃষ্টি এগুলা কি দেখার সময় আছে? খেলতে হবে। আপনারা কে কে খেলাধুলা করতেন ছোটকালে এরকম অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিয়ে যাবেন। এটা লাইক করে দিতে বলো।
লাইক করে দেবে, লাইক করে দেবে সবাই।
হ্যাঁ বন্ধু কিন্তু লাইক করে দিতে বলছে। তোমার নাম কি?
আমার নাম সাব্বির।
ওর নাম সাব্বির। বন্ধু তোমার মিতারে পাওয়া গেছে সাব্বির। কি অবস্থা, তুমি ক্লান্ত হয়ে গেছো? এই যে দৌড়ায় আসছে প্লেয়ার গুলা। এই প্লেয়ারের নাম কি? সোনার দিকে আসো। তোমার নাম কি?
রাহাত।
রাহাত। ওরে সর্বনাশ, রাহাত আমার ভাগ্নে রাহাত, আমার ভাগ্নের নাম কিন্তু রাহাত। খেলা শেষ,
না না, স্টার্ট হবে, হ্যাঁ আসল না,
আবার শুরু হবে, আসল ম্যাচ শুরু হবে। তোমার এই মেসি এদিকে আসো, মেসি এদিকে আসো।
খেলতে নিয়ে যাবো।
কোন হিসেবে আপনার বক্তব্যটা একটু বলবেন।
এবার মাসি ভাই চলে আসো ভাই।
আপনি কয়টা গোল খেয়েছেন বা কয়টা গোল দিয়েছেন বলেন।
একখানো গোল খাইনি, একটাও গোল দিইনি।
তাইলে কেমন হইলো বলো? একটা গোলও খাও নাই, একটা গোল দেওয়াও নাই, তাইলে এটা কোনো খেলা হইলো?
আমি আর্জেন্টিনা করি।
তুমি কি করো?
আর্জেন্টিনা।
ও বাহ, তোমরা সবাই আর্জেন্টিনা করো।
না, আমরা রোনালদোর দল করি।
তুমি কি করো?
হ্যাঁ, পর্তুগাল আমরা।
রোনালদো। ও সর্বনাশ, এই যে একটা পায়ে গেছে ভক্ত, পর্তুগাল রোনালদোর ভক্ত। রিয়েলি অ্যাপ্রিশিয়েট রোনালদোর ভক্ত। দেখুন রোনালদো সাহেব যদি আমার ভিডিওটা দেখেন, অবশ্যই বাংলাদেশে এসে কিন্তু এই আপনার ভক্তের সাথে দেখা করে যাবেন।
তুই শুক্রবারে মসজিদ।
তুমি চাও রোনালদোর সাথে দেখা করতে?
জি।
রোনালদো সাহেব আপনার সাথে কিন্তু দেখা করতে চাই, চলে আসেন বাংলাদেশে। ওরা আবার খেলার জন্য মাঠে নেমে গেছে, দেখতে পারতেছেন। সত্যি ছোটকালের স্মৃতিচারণ গুলো এইসব জায়গায় আসলে পাওয়া যায়। প্রাইমারি স্কুলে আসলাম, পোলাপান খেলতেছে। সো এটা হচ্ছে আমাদের গাজীর বাজারের একটা কি বলে, তোমার পরিচয়টা দাও। কালকে খেলার মাঠে দেখা যাবে কে পারে। আমার ব্লগে হাই করে দাও। এই হচ্ছে গাজীর বাজারের সব দুষ্ট পোলাপান। আমি একদম নম্র ভদ্র, এই সব দুষ্ট দুষ্ট পোলাপান, দুষ্ট। আমাদের গাজীর বাজারের দুষ্ট পোলাপান। এটা সজীব ভাই, সজীব ভাই। আর এটা আমাদের মেহেদি ভাই, আর এটা আমি, আর এই বড় ভাই, আসসালামু আলাইকুম। এই বড় ভাই। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কি অবস্থা ভাই?
এই যে আমার একটা বড় ভাই,
আপনার আমাদের পুরাতন কাস্টমার
দোয়া করে দি, দোয়া করে দি। দোয়া বড় ভাই আমাদের দোয়া করে দিয়েছে। সবাই বিজি আছে। এদের পাশে এই এরা তোমরা এখানে সিপাই লুতুপুতু করতেছো কে? বড় ভাই হাই করে দেন। এটা হচ্ছে আমাদের বড় ভাই, নতুন বিয়ে করলে যা হয় আর কি। গাইস, এটা হচ্ছে আমার অফিসের ডেস্ক, আমি এখানে বসে কাজ করি। দেখতে পারতেছেন এখানে কিন্তু এডিটিং টাইমলাইন রয়েছে। যাই হোক, কাজ করতেছিলাম, ভাবলাম একটু কথা বলি। এলো অবস্থা। এটা হচ্ছে আমার ডেস্ক। আমার ডেস্ক কেমন লাগতেছে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। আমি তো একদম অগোছালো।